আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো দেখো, প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার গেম শোর আয়োজন করেছি। তো আজকে দেখো খুব মজার একটা গেম শোর আয়োজন করেছি। তো কেউ পাবে সাজা, আবার কেউ পাবে পুরস্কার, সেই গেম শো এখানে। তো এখানে দেখো একটা টিস্যু দিয়ে দেওয়া হয়েছে। তো এই টিস্যুর মাথায় দিয়ে দেওয়া হয়েছে একটা পানি ভর্তি গ্লাস। তো এই গ্লাসটা টিস্যু দিয়ে টেনে শেষ পর্যন্ত যে নিয়ে যেতে পারবে সে পাবে পুরস্কার। আর যারা এখানে মাঝপথে থেমে যাবে, যার মানে যেখানে টিস্যুটা ছিঁড়ে আটকে যাবে সেখানেই কিন্তু যেটা পাবে সেটাই তার ভাগ্যে লেখা থাকবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এখন চলো পরিচয় সবার কাছ থেকে নেওয়া যাক। সবার নাম বলো।
আমার নাম মোহাম্মদ সিয়ামি।
তো
আমার নাম মোসাম্মদ হুমায়রা আক্তার হিমু।
তো আমাদের প্রতিযোগীদের নাম শোনা হলো। তো এখন প্রতিযোগিতা শুরু হয়ে যাবে। তো চলো সবার আগে কে খেলবে? তো তুমি রেডি? আচ্ছা, তো খেলা শুরু করা যাক। চলো। তো গ্লাসটা চেঞ্জ করা হয়েছে, ওটা গ্লাস একটু বেশি ভারী হয়ে গেছে। তো দেখা যাক কোথায় গিয়ে থামে। বুদ্ধি আছে ব্যাটার। আটা,
এ মা,
আটা, হ্যাঁ আটা, আটাটা
মাথার মধ্যে চুপবা।
আমি একলাই।
না না ওভাবে না, এই পুরো গ্লাসটা সরাও।
কেন?
হ্যাঁ এই বসো, ওখানে থাকবে মাথাটা, ওখানে শুধু লাগাও আস্তে করে, শুধু মাথাটা।
ওখানে থাকবে না,
চোখগুলো বন্ধ কর।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
আস্তে আস্তে।
শাস্তি, দেখি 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 কেমন হয়েছে। সামনে যাও, সামনে যাও, যেখানে ছিল সেখানে যাও।
এখন পিছনে যা।
এখন পিছনে যাও। এবার কে? রজা। এবার রজা।
আচ্ছা, বন্ধ করো।
কপালত থাক।
তো সবকিছু রেডি করি না। এবার রজার পালা, রজা টানো। দেখা যাক, আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে নিয়ে যাও। গ্লাসটা নড়ে নিয়ে আরো নিয়ে যাও, নাহলে মরিচ খাওয়া পড়বে কিন্তু। বুঝে
আচ্ছা, তুই তুই টানিয়ে নিয়ে যা, তোর ওটাই কাজ।
তুমি শুধু নিয়ে যাও, টানি নিয়ে যাও, যেন পানি না পড়ে। আস্তে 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 আস্তে, যেন পানি না পড়ে। হুম হুম, হচ্ছে হচ্ছে, নিয়ে যাও নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু মরিচটা থেকে সরো, নাহলে কিন্তু মরিচ। নিয়ে যাও নিয়ে যাও। আল্লাহ, পেঁয়াজের কাছে গেছে। আর একটু, আর একটু, আর একটু, দেখা যাক। ছেড়ে নাই, নাই নাই, যাও যাও যাও, হচ্ছে হচ্ছে, দেখা যাক কোথায় যায়। এই আরেকটু নিয়ে যাও, তাহলে চপের কাছে গেছে। এই চপ, বেগুনি বেগুনি বেগুনি, এই বেগুনি পাইছে রাজা।
হয় বেগুনি বেগুনি
রাজা একটা বেগুনি নিয়ে নাও ওখান থেকে।
এই রাজা একটা বেগুনি।
এবার কে? হুমায়রা। এখন এবার হুমায়রা।
1 2
3। এবার হুমায়রার পালা, টানো টানো হুমায়রা, দেখা যাক। আস্তে, জোরে নিলে পানি পড়লে তো শেষ। আস্তে নিয়ে যাও, আস্তে। মরিচ থেকে সেপ, আটা থেকে সেপ হয়েছে। আর একটু,
এখনো হয় নাই।
আর একটু। এই পেঁয়াজু দাও, নাও একটা পেঁয়াজু নাও। এবার মামার পালা। 3। হ্যাঁ নাও, শুরু করো মামা। এর নিচে টিস্যু একটা ছিঁড়ে গেছে আগে, দেখা যাক কি পায়। নিচের একটা তো ছিঁড়ছে, একটা দিয়ে কত দূর পর্যন্ত যায় দেখা যাক। আটা থেকে সেভ করো খালি, একটা তো ছিঁড়ছেই আগে, এটা তো ছিঁড়েই গেছে।
না, এটা ডিসকোয়ালিফাইড।
এটা ডিসকোয়ালিফাই হয়েছে কিসের জন্য? এটা মাঝখানে মাঝখানে এটা ছিঁড়ে গেছে, আবার এটা হবে। 3। না শুরু করো আবার, মামার আবার হবে, কারণ তখন ছিঁড়ে গেছে।
মোহাম্মদ জান্নাত দোয়া।
দেখা যাক, আটা থেকে সেপ, পেঁয়াজু, তারপর দেখা যাক, তারপর
এবার আমার
দেখা যাক এবার কি পায়। এখনো সেরেনি,
এখন ছিড়বে।
বেগুনি কাছে গেছে। ওটা বেগুনি, বেগুনি হবে না, কিছু হয় না, মানে ওটা তো কোনো ইয়া নাই,
না, কিছুই হয়নি এটা। না আছে মাঝখানে, মাঝখানে যেটা সেটা কিছু
বেগুনি যাও।
গেছে তো,
নাই। মাঝখানে এটারও মাঝখানে, ওটারও মাঝখানে, এটা কোনো কিছু নাই।
তার মানে এটা কিছুই না, ডিসকোয়ালিফাই।
ডিসকোয়ালিফাইড।
আবার এখন আরেকজন নাও, এবার সিয়ামের পালা।
লাবণী।
দেখা যাক, দেখা যাক, একবার তো আটা খাইছে বেটায়। দেখা যাক, যাক আটা থেকে বাঁচছে। ওরে বাবারে, এই কোথায় নিয়ে যায় এবার? ও মাই গড, <laughs> ডিমের চপ। হ্যাঁ পানি পড়েই নাই। বাহ, তো পুরস্কার তো ডাবল দেওয়া লাগে।
ওটা ওইরকম করে খেলো।
নাও এবার রওজা,
আল্লাহ দেখা যায় আমার
রওজা খেলো খেলো।
একটু
আসতে।
পেঁয়াজ খাবি দেখি।
কি হলো?
আল্লাহ, এই তো ডিমের চপ কাছে গেছে।
ইয়ারা ইয়ালা আরেকটু টান।
আরেকটু আরেকটু টানো, ওখানে টানো টানো।
আচ্ছা, ওখানে টানো।
এটা ডিমের চপ, ডিমের চপ। কি হুমায়রা মাওয়া খেলে তারপরে খেলাটা আমরা শেষ করব। এই বোধহয় আটাই পায়। গেছে গেছে গেছে।
কেলা আটা পারছি। ইয়াল্লা জয় টানো।
ওই অ্যাপ হবে।
আলুর চপ,
এই যে
হ্যাঁ হুম
বিকনে বিকনে ই না।
ডিমের চপ।
হুম হয়েছে
দেখো তো
আচ্ছা, এবার মাওয়া, তারপরে খেলা শেষ।
হুমায়রা।
ডিমের চাপ শেষ।
3 ও
এখানে গ্লাস দেয় নাই তো।
আটা বানাটি পাক।
পা।
আমি পেঁয়াজি না হয়। পেঁয়াজ দুটো শেষ করানো হয় তাহলে হলে হয়।
শেষ করবো অন্য গেমে।
আরো তো আছে। ডিমের চাপ।
দেখা যাক,
বেগুনি।
হুম, ওটাই ওটাই শেষ।
বেগুনি, ওটাই শেষ। তো আজকের গেমটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে যাবে। আজকে এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।
আগে দুটোটা খান না।